চব্বিশ চব্বিশ high glossy nano polish tiles মাত্র দিব ভাই।
টাকা যে মিল থাকবে তো? আসলে কি আবার দাম বাড়াই দিবেন নাকি?
অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে শর্ট দিয়ে চলে আসবেন নিয়ে, এরপরে আমি আমার কথার কাজ আপনারা শতভাগ মিল পাবেন অবশ্যই কাছে আপনারা নিতে পারবেন।
তাই নাকি ভাই?
মাত্র বাষট্টি কোয়ান্টিটি ধরেন আপনার এক একটা কালারের আমরা পাঁচশো, এক হাজার, পনেরোশো এরকম করে আমরা দিতে পারবো।
কোয়ান্টিটি কেমন কেমন পাওয়া যায়?
এছাড়া রয়েছে যদি সমস্যা হয়, একটা রুমে যদি আপনার কথার কথা বলতেছি, যদি আপনার বিশ থেকে পঁচিশটা টাইলস লাগে, এর ভিতরে কিন্তু অর্ধেকটা জায়গা আপনার খাটের তলে, আর কিছু টাইলস চলে যায় আপনার ওয়ার্ডরোবের তলে, আর মাঝখানে সামান্য একটু জায়গা থাকে কিন্তু ফ্রেশ টাইলস লাগে।
আচ্ছা, ষোলো ষোলো
সেই হিসেবে যদি টুকটাক সমস্যা থেকেও যায়, সেগুলো যদি আপনার একটু বুদ্ধি করে লাগান, তাহলে কিন্তু ভাই প্রায় একশো টাকা স্কোয়ার ফিটের টাইলস গুলো মাত্র বাষট্টি টাকায় পেয়ে যাবেন, প্রায় অর্ধেক দাম ভাই।
ভাই বাষট্টি কি ফিক্স নাকি না আসলে কম আছে?
ভাই বাষট্টি টাকায় দাম। তারপর আপনারা আসবেন, আপনাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আমাদের আমাদের এখানে থাকবে, বিশেষ সুযোগ সুবিধা অবশ্যই আমাদের এখানে থাকবে ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার কিছু টাইলসের কালেকশন নিয়ে চলে আসলাম। মার্কেট থেকে প্রায় অর্ধেক দামে আপনারা এই টাইলসগুলো পেয়ে যাবেন। বন্ধুরা আজকে চলে আসছি বারিধারা নতুন বাজার বারো বিঘার মোড় সাদি এন্টারপ্রাইজে। আর সাদি এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন রাজীব ভাইকে। পুরো ভিডিওতে সাহায্য করবে আজকে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। টাইলসের কেমন দাম থাকবে আজকে?
আজকে একেবারে ধামাকা অফার থাকবে।
তাই নাকি ভাই?
এই যে দেখুন চব্বিশ চব্বিশ high glossy nano polish tiles মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা দিয়ে দিব ভাই।
বাষট্টি টাকায় দিয়ে দিবেন ভাই? আবার কথা কাজে মিল থাকবে তো? আসলে কি আবার দাম বাড়াই দিবেন নাকি?
অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে শর্ট দিয়ে চলে আসবেন নিয়ে, এরপরে আমি আমার কথার কাজ আপনারা শতভাগ মিল পাবেন অবশ্যই।
তাই নাকি ভাই? আচ্ছা, এগুলা কি সব হচ্ছে এরকম খোলা থাকবে নাকি ভাই?
হ্যাঁ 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 সব এরকম খোলা থাকবে ভাই।
এগুলার কি কোনো ত্রুটি আছে নাকি?
কিছু টাইলসের টুকটাক কোনাকাঞ্চি ভাঙা রয়েছে, কিছু টাইলসের কিছু স্ক্র্যাচ রয়েছে, আপনার টুকটাক সমস্যা কিছু টাইলস আপনারা থাকবে, সেই টাইলস গুলো আপনারা স্কার্টিং কিংবা স্কার্টিং এর স্কার্টিং এর তলে দিবেন নতুবা কাটিং করবেন, তাহলে সমস্যা সমাধান। এছাড়াও যদি কিছু আপনার পরে যায় একটু সমস্যা, সেগুলো আপনার একটু বুদ্ধি করে লাগাতে হবে ভাই।
আচ্ছা
টাইলসের যদি সমস্যা হয়, একটা রুমে যদি আপনার কথার কথা বলতেছি, যদি আপনার বিশ থেকে পঁচিশটা টাইলস লাগে, এর ভিতরে কিন্তু অর্ধেকটা জায়গা আপনার খাটের তলে, আর কিছু টাইলস চলে যায় আপনার ওয়ার্ডরোবের তলে, আর মাঝখানে সামান্য একটু জায়গা থাকে কিন্তু ফ্রেশ টাইলস লাগে। সেই হিসেবে যদি টুকটাক সমস্যা থেকেও যায়, সেগুলো যদি আপনার একটু বুদ্ধি করে লাগান, তাহলে কিন্তু ভাই প্রায় একশো টাকা স্কোয়ার ফিটের টাইলস গুলো মাত্র বাষট্টি টাকায় পেয়ে যাবেন, প্রায় অর্ধেক দাম ভাই।
ভাই, বাষট্টি কি ফিক্স নাকি না আসলে কম আছে?
ভাই বাষট্টি টাকায় দাম। তারপর আপনারা আসবেন, আপনাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আমাদের আমাদের এখানে থাকবে, বিশেষ সুযোগ সুবিধা অবশ্যই আমাদের এখানে থাকবে ভাই।
তাই নাকি?
আমার এখানে হিউজ টাইলস এর কালেকশন রয়েছে আর অসংখ্য ডিজাইনের টাইলস রয়েছে। আপনারা দেখুন এই যে এখানে একটা টাইলস এর কালার রয়েছে, এখানে একটা রয়েছে, দাম মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। প্রত্যেকটা টাইলস এই প্রিমিয়ার কোয়ালিটির টাইলস, দেখলেই পছন্দ হবে। এখানে রয়েছে ব্ল্যাক, এটা হবে আপনার মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এইটা রয়েছে লালের ভিতরে, এগুলো আপনারা হ্যাঁ মেরুন কালার, কিচেন স্ল্যাব কিংবা কিচেন ফ্লোরে আপনারা দিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
মেরুন।
এছাড়াও রয়েছে ডাবল লেয়ারের টাইলস, এগুলো ডাবল লেয়ারের মাত্র পড়বে সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
ভাই এটা কত রাখবেন?
আর এই যে এখানে যেটা রয়েছে এটা পড়বে আপনার মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ভাই এটার এটার কোয়ান্টিটি কেমন আছে?
এটাও রয়েছে আমার কাছে, আপনারা নিতে পারবেন মাত্র বাষট্টি।
কোয়ান্টিটি কেমন কেমন পাওয়া যায়?
কোয়ান্টিটি ধরেন আপনার এক একটা কালারের আমরা পাঁচশো, এক হাজার, পনেরোশো এরকম করে আমরা দিতে পারবো। এছাড়া রয়েছে ষোলো ষোলো, আপনার ষোলো ষোলো টাইলস হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি টাইলস নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ষোলো ষোলো গুলো কত রাখবেন? আচ্ছা, অফ হোয়াইট গুলো কত থাকবে ভাই?
অফার আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, অফার আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
অফ হোয়াইট আটচল্লিশ টাকা,
এই যে এখানে একটা কালার রয়েছে দেখুন, খুবই সুন্দর গর্জিয়াস একটা টাইলস, দাম মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এটা বাষট্টি টাকা।
অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। এই একটা টাইলস, এটাও বাষট্টি টাকা, বাষট্টি টাকা, বাষট্টি টাকা, বাষট্টি টাকা, চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ টাইলস মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা টাইলস রয়েছে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, বাষট্টি টাকা, চব্বিশ বাই চব্বিশ হাই গ্লোসি টাইলস। দেখুন দেখুন মনোমুগ্ধকর আকর্ষণীয় প্রিমিয়ার কোয়ালিটির যে টাইলস গুলো রয়েছে মাত্র চব্বিশ চব্বিশ high glossy nano polish tiles মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও এখানে ষোলো ষোলো অসংখ্য ডিজাইন রয়েছে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট,
ভাই ষোলো ষোলো দেখতে পাচ্ছি এখানে আটচল্লিশ টাকা।
মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি আটচল্লিশ টাকা ফিক্স নাকি না আসলে কম টম আছে আরো কিছু?
ভাই আপনারা আসবেন, অবশ্যই আপনাদের জন্য ছাড় থাকবে। এই যে এখানে একটা কালার রয়েছে, এটা আটচল্লিশ টাকা per square feet, hundred percent stone body পাথর বডি টাইলস। এই যে এখানে একটা রয়েছে, এটাও মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এটাও আপনার মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখুন দেখুন আপনারা অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনার যার যেটা পছন্দ হয় সেটা আপনার এখান থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এখানে একটা টাইলস রয়েছে, অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার এখান থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার এখানে আমাদের এখানে পরিবহনের আপনার সুযোগ সুবিধা রয়েছে, একেবারে সুলভ মূল্যের ভিতরে আমরা সবকিছু করে দিয়ে থাকবো।
ভাই ঢাকার বাইরে থেকে কি নেওয়ার ব্যবস্থা আছে?
আপনারা শুধু পছন্দ করবেন আর বাকি ব্যবস্থা আমরা করে দিয়ে থাকবো।
আচ্ছা
দেখুন দেখুন আপনারা প্রত্যেকের টাইলস কত সুন্দর, ষোলো বাই ষোলো হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি টাইলস মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। অসংখ্য টাইলসের কালেকশন আমার এখানে রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হয় এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করার আগে আপনার ঠিকানা আরেকটু যদি বলেন।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন, ভাই আমি বারো বিঘা মোড় যাবার, বারো বিঘা মোড় আসলেই অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনারা একেবারে সুলভ মূল্যের ভিতরে এখান থেকে টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন।